বাপরে কি ডান পিটে ছেলে কোন দিন ফাঁসি যাবে নয় যাবে জেলে একটা সে ভূত সেজে আঠা মেখে মুখে ঠাই ঠাই শিশি ভাঙে স্লেট দিয়ে ঠুকে অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে খাট থেকে রাগ করে দুম দাম পড়ে বাপরে কি ডান পিটে ছেলে শিলোরা খেতে চাই দুধ ভাত ফেলে একটার দাঁত নেই জীব দিয়ে ঘষে এক মনে মোমবাতি আর জন ঘরময় নীল কালি গুলে কপ কপ মাছি ধরে মুখে দেয় তুলে বাপরে কি ডান পিটে ছেলে খুন হতো টমচাচা ওই রুটি খেলে সন্দেহে সুকে বুড়ো মুখে নাহি তোলে রেগে তাই দুই ভাই ফোস ফোস ফোলে চুল খাড়া হয়ে রাঙা হয় রাগে বাপ বাপ বলে চাচা লাভ দিয়ে ভাগে